যেখানে হলিউড বা বলিউডের একটি ভালো ছবির জন্য এক বছরের বেশি সময় লেগে যায়, সেখানে আমাদের দেশে দুই মাসেই শেষ হয়ে যায় ছবির কাজ। আর সেসব ছবির মান নিয়েও ওঠে প্রশ্ন। দর্শক থেকে শুরু করে হল মালিক সবাই হয় ক্ষতিগ্রস্ত। এ নিয়ে আক্ষেপ প্রকাশ করেন বহু সময় বহুজন। সম্প্রতি বাংলাদেশের ছবির মান নিয়ে এক সাক্ষাৎকারে খোলামেলা অনেক কথা বলেছেন শাকিব খান। তিনি জানান, আসলে এখন আর ভালো ছবি নিয়ে কেউ প্রতিযোগিতা করছে না, কে কার আগে ছবি শেষ করবে তা নিয়ে প্রতিযোগিতা শুরু হয়েছে। পারলে যেন শুটিং না করেই ছবি রিলিজ দিয়ে দেয়। আসলেই কিন্তু এরকমটা ঘটছে। সংশ্লিষ্টরা বহুবার বলার পরও একই ঘটনা ঘটছে বারবার। শাকিব খান এসব বিষয় নিয়ে স্পষ্ট কথা বলে অনেক সময় অনেকের তোপের মুখে পড়লেও এখন সত্যিই সময় এসেছে ভাববার, এভাবে মানহীনভাবে গা ছাড়া কাজ করে আর কতদিন? সেই প্রশ্ন এখন শাকিব খানের মতো দর্শকদেরও। একটা সিনেমা বানিয়ে রিলিজ দিলেই কি হয়ে গেল? কাজের মানের কি কোনো মূল্য নেই নাকি? প্রিয় দর্শক, এভাবে অতি অল্প সময়ে যাচ্ছে তাই ভাবে সিনেমা তৈরির কারণ কি বলে আপনি মনে করেন তা প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।